আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। মত প্রকাশের স্বাধীনতার জন্যই জুলাই বললেন জামাতের আমির। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ভিন্নমত দমন নয়, স্বাগত জানানো হোক নতুন রাজনৈতিক সংস্কৃতি। আজ নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি এসব কথা বলেছেন। পোস্টে ডাক্তার শফিকুর রহমান বলেন, মত প্রকাশের স্বাধীনতার জন্যই জুলাই হয়েছে। ফ্যাসিবাদের ১৭ বছরে বর্তমান সরকারি দল এবং আমরা উভয় পক্ষই স্বাধীন মত প্রকাশের ক্ষেত্রে দমনপীড়নের শিকার হয়েছি। আমরা সেই অন্ধকারে আর ফেরত যেতে চাই না। এরপর জানাবো প্রধানমন্ত্রী তারেক রহমানের সঙ্গে তিন বাহিনী প্রধানের সাক্ষাৎ। প্রধানমন্ত্রী তারেক রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন তিন বাহিনী প্রধানরা। আজ সচিবালয়ে মন্ত্রিপরিষদ বিভাগে তার দপ্তরে সেনা, নৌ ও বিমান বাহিনী প্রধানগণ সাক্ষাৎ করেন। সেখানেই তার সঙ্গে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এদিকে বিশ্বের সকল মুসলমানকে পবিত্র রমজানের শুভেচ্ছা মির্জা ফখরুলের। বাংলাদেশ ও বিশ্বের সকল মুসলমানদেরকে পবিত্র রমজান উপলক্ষে শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ জাতীয়তাবাদী দল বিএনপির সহদপ্তর সম্পাদক মনির হোসেনের পাঠানো গণমাধ্যমে এক বাণীতে তিনি এই শুভেচ্ছা ও মোবারকবাদ জানান। এবারে জানাবো ফের ভূমিকম্প অনুভূত। দেশে ৪.১ মাত্রার শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়েছে। আজ ১২টা ৪৬ মিনিটে এই ভূমিকম্প অনুভূত হয়। ইউরোপিয়ান মেডিটেরিয়ান সিসমোলজিক্যাল সেন্টার বা ইউএমএসসি জানিয়েছে, রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল ৪.১। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় ভূমিকম্পের উৎপত্তি স্থল বলে জানিয়েছে ইএমএসসি। এবং সর্বশেষ জানাবো, ইরানে হামলার প্রস্তুতি সম্পূর্ণ, যুক্তরাষ্ট্রের যুদ্ধের আশঙ্কায় সর্বোচ্চ সতর্কতা জারি ইসরায়েলে। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী আগামী সপ্তাহের মধ্যে ইরানে হামলা চালানোর জন্য প্রস্তুতি নিচ্ছে, তবে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আজ সূত্রের বরাতে সিএনএন জানিয়েছে, মধ্যপ্রাচ্যে সাম্প্রতিক দিনগুলোতে আকাশ ও নৌ সামরিক শক্তি ব্যাপকভাবে জড়ো করার পর হোয়াইট হাউস এই প্রস্তুতির কথা জানিয়েছে দেশটির সেনাবাহিনী। তারা জানিয়েছে, তারা যে কোনো সময় ইরানের উপর ঝাঁপিয়ে পড়বে এবং নতুন করে বিশ্ব আবার হয়তো আরেকটি তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে চলে এসেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। মত প্রকাশের স্বাধীনতার জন্যই জুলাই বললেন জামাতের আমির। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ভিন্ন মত দমন নয়, বরং স্বাগত জানানোর জন্যই নতুন রাজনৈতিক সংস্কৃতি তৈরি হয়েছে। আজ নিজের ভেরিফাইড ফেসবুকে দেয়া এক পোস্টে তিনি এসব কথা বলেছেন। পোস্টে ডাক্তার শফিকুর রহমান বলেছেন, মত প্রকাশের স্বাধীনতার জন্যই জুলাই। ফ্যাসিবাদের ১৭ বছরে বর্তমান সরকারি দল এবং আমরা উভয় পক্ষই স্বাধীন মত প্রকাশের ক্ষেত্রে দমন পীড়নের শিকার হয়েছি। আমরা সেই অন্ধকার সময় আর ফেরত যেতে চাই না। তিনি আরও বলেছেন, গণমাধ্যমের স্বাধীনতা একটি সুস্থ গণতন্ত্রের প্রথম শর্ত। ভিন্নমত দমন নয়, স্বাগত জানানোই নতুন রাজনৈতিক বন্দোবস্ত হওয়া উচিত বলে মনে করেন তিনি। এখন টিভির চারজন সাংবাদিককে এই নতুন সরকার ক্ষমতা আসার পর তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। মূলত তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে কারণ তারা জুলাই গণ আন্দোলনের সময় তারা সব থেকে বড় ভূমিকা পালন করেছিল। এজন্য আসলে তারা এমন একটি কার্যক্রম হাতে নিয়েছে যাতে করে এখন টিভির সাংবাদিক যারা মূলত বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে চেয়েছিল তারা যেন চাকরিতে থাকতে না পারে, এমন ধরনের প্রস্তুতি তারা গ্রহণ করতে শুরু করেছে। এই ধরনের কার্যক্রম তৈরি হওয়ার মধ্য দিয়ে দেশে আবারও ভয়ানক মানবিক সংকট তারা সৃষ্টি করতে চায়, কিন্তু কোনোভাবেই দেশে ইলেকশন ইঞ্জিনিয়ারিং হোক বা যাই হোক না কেন, জামাত আর নতুন করে কোনো ধরনের সমস্যা হোক সেই বিষয়টি জামাত চায় না। জামাত চায় এদেশের মানুষ যেন একটি সুন্দর ও সম্প্রীতির একটি নতুন ও আধুনিক বাংলাদেশ গড়ে তুলতে পারে, এমন একটি কথাই জানানো হয়েছে এবং তারা সেই ব্যাপারটিকে খুবই গুরুত্ব সহকারে দেখছে। প্রধানমন্ত্রী তারেক রহমানের সঙ্গে তিন বাহিনী প্রধানের সাক্ষাৎ। প্রধানমন্ত্রী তারেক রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন তিন বাহিনী প্রধানরা। আজ সচিবালয় মন্ত্রিপরিষদ বিভাগে তার দপ্তরে সেনা, নৌ ও বিমান বাহিনী প্রধানের সঙ্গে সাক্ষাৎ করেছেন। এদিকে দ্বিতীয় দিনের মতো আজ সচিবালয়ে গেছেন প্রধানমন্ত্রী তারেক রহমান। যোগ দেবেন ফ্যামিলি কার্ড নিয়ে আন্তঃমন্ত্রণালয়ের বৈঠকে। এর আগে গত বুধবার বিকাল ৩টার দিকে প্রধানমন্ত্রীর নেতৃত্বে নতুন মন্ত্রিসভার প্রথম বৈঠক অনুষ্ঠিত হবে। এ সময় তিনি মন্ত্রিসভার সদস্যদের সঙ্গে কুশল বিনিময় করেন। মন্ত্রিসভার প্রথম বৈঠকের মধ্য দিয়ে প্রধানমন্ত্রী হিসেবে প্রথমবারের মতো সচিবালয়ে নির্ধারিত দপ্তরে আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করেন তারেক রহমান। গত এক দশকের বেশি সময় ধরে মন্ত্রিসভা এবং সচিবদের প্রায় সব বৈঠকেই প্রধানমন্ত্রীর কার্যালয়ে অনুষ্ঠিত হয়ে আসছিল। এর আগে ১৭ ফেব্রুয়ারি বিকেলে নতুন সরকারের প্রধানমন্ত্রী, মন্ত্রী ও প্রতিমন্ত্রীরা শপথ গ্রহণ করেন। রাতে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে দপ্তর বন্টন করে প্রজ্ঞাপন জারি করা হয় এবং সবাইকে এসব বিষয় নিয়ে খুবই গুরুত্বপূর্ণ বার্তা দেওয়া হয়েছে, তারা যেন যার যার জায়গা থেকে সবাইকে নিয়ে একটি সুন্দর ও সমৃদ্ধির একটি নতুন ও আধুনিক বাংলাদেশ গড়ে তুলতে পারে সেই বিষয়গুলোকে খুবই গুরুত্ব সহকারে দেখা হচ্ছে এবং এই ব্যাপারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইস্যু হয়ে দাঁড়িয়েছে এবং তারা এই ব্যাপারগুলোকে খুবই কনসার্ন করছে যাতে করে আর এই ধরনের কোনো সমস্যা মূলত তৈরি না হয়, সেই বিষয়টিকেই খুবই গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। বিশ্বের সব মুসলমানকে পবিত্র রমজানের শুভেচ্ছা মির্জা ফখরুলের। বাংলাদেশ ও বিশ্বের সকল মুসলমানকে পবিত্র রমজান উপলক্ষে শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সহদপ্তর সম্পাদক মোহাম্মদ মনির হোসেন গণমাধ্যমে পাঠানো এক বাণীতে তিনি এই শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়েছেন। বাণীতে বিএনপির মহাসচিব জানিয়েছেন, পুরো দেশবাসী আপনাদেরকে আমরা মন থেকে ধন্যবাদ জানাই। বাংলাদেশের মানুষ আমাদেরকে ভোট দিয়ে একটি গণতন্ত্রের ধারাকে অব্যাহত রাখার মধ্য দিয়ে বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার মধ্য দিয়ে আসলে যে কার্যক্রম শুরু হয়েছে সেই কার্যক্রমটা আমরা খুবই গুরুত্ব সহকারে দেখতে চাই। দেশের মানুষ মনে করে যে বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে হলে এখনই সময় এবং এখনই আমাদেরকে একসঙ্গে কাজ করতে হবে। তাই আমি বলতে চাই, বিএনপির যারা নেতৃত্ববৃন্দ রয়েছেন তারা দেশের মানুষকে সর্বাত্মক সহযোগিতা করবেন, আর যারা আমাদের শুভাকাঙ্ক্ষী রয়েছে তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই। মির্জা ফখরুল বলেন, দীর্ঘ স্বৈরাচার পতনের পর আমরা যে নতুন বাংলাদেশ গড়ে তোলার স্বপ্ন দেখেছিলাম সেই স্বপ্নকে এখন বাস্তবায়ন করার পালা। যারা দরিদ্র জনগোষ্ঠী রয়েছেন তাদের জন্য আমাদের সরকারের পক্ষ থেকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। আপনারা ফ্যামিলি কার্ড নিয়ে বাজারে গেলে দোকানদার আপনাদের কাছ থেকে অর্ধেক টাকা রাখবে, আবার ব্যাংকে গেলে সেখানে আপনাকে এই ফ্যামিলি কার্ড দিয়ে সবকিছু করা হবে। দেশে ফের ভূমিকম্প অনুভূত। দেশে ৪.১ মাত্রার ভূমিকম্পন অনুভূত হয়েছে। আজ দুপুর ১২টা ৪৬ মিনিটে এই ভূমিকম্প অনুভূত হয়। ইউরোপিয়ান ও মেডিটেরিয়ান সিসমোলজিক্যাল সেন্টার জানিয়েছে, রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল ৪.১। ভারত বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় ভূমিকম্পের উৎপত্তিস্থল বলে জানিয়েছে EMSC। আর মাই আর্থকোয়েক অ্যালার্ট জানিয়েছে, ভূমিকম্পটির উৎপত্তিস্থল ঢাকা থেকে ১৮১ কিলোমিটার দূরে ছাতকে। ভূমিকম্পের উৎপত্তিস্থল গভীরতা ছিল ভূপৃষ্ঠ থেকে ৬২৬ কিলোমিটার গভীরে। এই ভূমিকম্প এখনও কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। বিস্তারিত আরও তথ্য সামনে আসছে। তবে তারেক রহমান যখন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় ছিল তখন দেশে ভূমিকম্প হলে সেই ভূমিকম্প নাকি জামাত ইসলামের মুনাফিকিতে হয়েছে এই কথা বলেছিলেন। তাহলে এখন তারেক রহমান ক্ষমতায় আসার পর ভূমিকম্প কেন হচ্ছে সেই প্রশ্ন তারেক রহমানকে কেউ কোনো সাংবাদিক করছে না। তাহলে কি বিএনপিও কোনো মুনাফিকি করেছে কিংবা ইলেকশনে তারা ভোট কারচুপি করে ক্ষমতায় এসেছে যে তারাও ক্ষমতা আসার পর এই ধরনের ভূমিকম্পর মুখোমুখি হচ্ছে বাংলাদেশের সাধারণ জনতা? তাহলে দেশের জনগণ কোনটা আসলে বিশ্বাস করবে? এছাড়াও যে তারেক রহমান ক্ষমতা আসার আগে তিনি বলেছিলেন যে আমরা ক্ষমতায় গেলে এদেশের স্বাধীন গণমত এবং গণমাধ্যমের মত প্রকাশে কোনো বাধা দেওয়া হবে না, কিন্তু এখন টিভির চারজন সাংবাদিকের চাকরি চলে গেছে। এমন একটি ঘটনায় দেশের মাটিতে ঘটল, অথচ এখন পর্যন্ত এসব বিষয় নিয়ে বিএনপির পক্ষ থেকে কোনো স্পষ্ট বার্তা দেওয়া হয়নি।